কি করলাম?
আশীর্বাদ করে পায়েস খাইয়ে দাও একটা। গরম আছে, অল্প অল্প করে
ওই এক চামচে দুজনে খাওয়ানো।
বন্ধুরা, দুই বোন টু সিস্টারের দুই বোনের আজকে জন্মদিন। তোমরা সবাই আমার মাদেরকে আশীর্বাদ করবে। তা চলো, আমাদের দুই মায়ের জন্মদিন পালন হচ্ছে, তোমরা দেখো। হ্যাঁ
ওই
হ্যাঁ, কমেন্ট করে জানাবে। আমার মা বললো কমেন্ট করে হ্যাপি বার্থডে উইশ করতে বললো। তো বন্ধুরা তোমরা কিন্তু করবে। পুরো ডাইরেক্ট হ্যাপি বার্থডে ভিডিও করছি, এই ভিডিওয় কোনো এডিটিং হবে না।
জল দাও, জল দাও, পানি।
পরে এগুলি লাস্টে নাকি?
ওগুলো কেকের সময়, কেকের সময়।
জল খাও, জল খাও।
ডাইরেক্ট লাইভ চলছে, কোনো এডিটিং হবে না।
ঠিক আছে, শাক বাজাতে লাগবে না।
দাদা আচ্ছা, দাদা বাজাচ্ছি। একটু দেখো, দেখি পানি।
আস্তে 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 আস্তে, মাথায় লাগবে।
যাও, ঘুরে যাও।
বন্ধুরা, কর করে নোট, কর করে নোট, কর করে নোট, দেখো কর করে নোট পাওয়া গেল। সব আমার, আমি তো ছেলে, আমার এগুলি সব।
এনে রাখ, বাজানো হয়ে গেছে।
আমার মার জন্মদিন, নোট যা পাবো সব আমার, আমার হবে, আমার।
ও, এই যে আরেকবার বাজাতে হবে বলছে। গরমে মাথা চুলকাচ্ছে। এ সামনের বছর করতে পারে, এটা ঝুলটা একটু বড় লাগছে না?
যাও সামনে যাও।
আমার পিনটা পছন্দ হয়েছে বলে আমি এই পিনটাই নিয়েছি।
তাই এ- একটা বড় লাগছে।
একই আছে।
একটু শঙ্খ বাজাও পিসি, শঙ্খ বাজাও।
হ্যাঁ, বাজিয়েছি।
হ্যাঁ, শঙ্খ বাজাও।
দে জল দে, একটু জল দে।
দাঁড়া।
হ্যাঁ, আমি একটু জল দে।
টাকাটা উড়ে যাবে।
টাকাটা কার? আমার না?
ওটা দুজনে খাই দাও।
ঠাটুন মিষ্টি মুখ করাচ্ছে।
জামাই পড়েছে আমার একবার।
মালকড়ি মালকড়ি মালকড়ি।
হ্যাঁ যাও মামা আসো।
দাও তুমি দাও, আমাকে দাও। এই যে শোনো, আমার মাল করি কিন্তু ওই লোক আসছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে না আগে না আগে না আগে না
এই এই এই
আশীর্বাদ আশীর্বাদ, আগে দিয়ে
লাগবে।
ঠিক আছে ঠিক আছে,
আশীর্বাদ, আগে মালকড়িটা
আগে
নমস্কার আশীর্বাদ।
আসুক।
আশীর্বাদ, আগে পয়সা দিতে তারপরে আশীর্বাদ করি।
এটা কি শয়তান!
তো বন্ধুরা এনাকে মনে রাখেন, ইনি কিন্তু পয়সা আশীর্বাদ করলেন, কিন্তু পয়সা দিয়ে আশীর্বাদ করলেন না, ঠিক আছে?
এ এইসব শিক্ষা দিচ্ছিস, এইসব শিক্ষা দিচ্ছিস।
এটা ডিউ হয়ে গেল, ঠিক আছে? কে আসবে পরে? পরে পরের জন চলে আসো, পিসি চলে আসো।
দিদি যাও, দিদি যাও।
এবার তুই
হ্যাঁ তুমি পরে যাও, আগে মামারা করে নি তারপরে তুমি যাবে। সরো।
এই শোন, এদের পরে আমি বড় না?
না দিদি করে, দিদি বড় না?
আগে বাবা মা করে।
না,
বড় পিসি আছে, বড় পিসি আছে, দাঁড়া।
সর, আমি বড় আছি ওর বাবার থেকে, ওর বাবাদের থেকে আমি বড়।
বাবা মার থেকে পিসি বড়।
এবার আমাদের বড় পিসি বরণ করছেন,
পিসি বড় বলে না আমি।
দিকে
আমাদের বড় পিসি বরণ করছে বন্ধুরা।
মা খুব ভালো পড়াশোনা করো।
এটা তো বলো, এটা কম বলেছো।
তাই
মারা পড়াশোনা তো সবসময় ভালো।
আজকে লিপস্টিক this কেন? ফটো তুলেছিস?
এই এই দোকানে লিপস্টিক
ওই লিপস্টিক দিয়ে
ঠিক
আরে চপ চপ।
আছে।
আছে, একটু একটুখানি খাও, অল্প একটু
পুজো পুজোর লিপস্টিকটা যেটা কিনেছিলাম ওটা কালারই নেই, দিয়েছি দেখো গন্ধ
দাও, ছুঁতে দাও। এই এই যে এই যে নাও, মুখে দাও, মুখে দাও।
মারা ফেমে আসো, ফেমে আসো, ফেমে আসো।
আমি কিভাবে জানবো ফ্রেমে আমরা আসি?
পিসি তুমি কি মালকড়ি দিয়ে আশীর্বাদ করতে চাও?
আপনি মালগুড়ি পিসেমশাইয়ের কাছে আছে, আমি ওই যে ডিউ হয়ে গেছে।
এটাও ডিউ রয়ে গেল বন্ধুরা, এই এই এইটাও ডিউ হয়ে গেল।
এটা কোনো ডিউ নেই, এটা জামা দিচ্ছ।
জামাগুলো পরিয়ে দিল, জামাগুলো পরিয়ে দিল, জামাগুলো দিয়ে দিল।
আচ্ছা এসছে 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 ঠাটুনের মালকড়ি এসছে বন্ধুরা, এই যে ঠাটুনের মালকড়ি এসছে।
ওই যে ওই যে
হুম, ঠাটুনের মালকড়ি এসছে, সব তো আমারই তো।
ওই যে ওপাশে।
হুম, এই যে এসছে,
আর একটা আছে।
আমি গিফট উপলক্ষে যা দিয়েছি।
আর দাঁড়া দাঁড়া, অত এগাতে হবে না ওমা, পা এগাও।
এটা ডিউ রইলো বন্ধুরা, মনে রাখবে, আমরা তো ভুলে যাবো,
পা সব সময় আশীর্বাদ আছে। দাদুকে আর দিদা দিলে, দাদুকে আর ঠাকুরকে
আরে ওরাই তো এগিয়ে যাচ্ছে।
ঠিক আছে? এটা ডিউ রইলো।
করেছে, ওই ঠিক আছে, আমাকে আর নমস্কার করতে হবে।
আচ্ছা এবার আমি আশীর্বাদ করছি বন্ধুরা।
এই দেখো দিদি, তোমার জামাটা পরিয়ে দিয়েছে, এটা দাও। তাহলে অন্য কিছু মনে করবে না।
গিফট দিচ্ছে দেখো, এই গিফট এলাম।
আমি ধরছি,
তুমি দিয়ে নাও।
তুমি কি আগে গিফট দিচ্ছ?
আজকে
এটা বাসি গিফট বন্ধুরা, এটা বাসি গিফট।
আমি
ফার্স্টে গিফট, ফার্স্টে গিফট দাও।
দে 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 তাড়াতাড়ি।
আপনি আপনি গাছ দিয়ে এরকম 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 করুন হয়ে যাচ্ছে।
হুম, তো বন্ধুরা আমাদের পৃথিবী থেকে যেই জিনিসটা হারিয়ে যাচ্ছে, আমরা আমরাই হারিয়ে ফেলছি, সেটাই আমাদের মাকে আমরা গিফট করতে চাইছি, এই গাছ, ফুল গাছ।
হ্যাঁ বলো, একটি গাছ একটি প্রাণ বলে দে।
মা ধরো,
একটি গাছ একটি পেড়ে।
আমার
মা তুমিও ধরো। বেশি করে গাছ লাগা, নিজেদের জীবনকে আরো ভালো সুস্থভাবে করে তুলুন। মা বন্ধুদেরকে তুমি একটু বলে দাও।
গাছ লাগান প্রাণ
বলো বলো বলো।
নিচে কি দেখে ও?
বাঁচান,
নিচে কি দেখে গাছে?
হুম, ঠিক আছে,
টপটা দেখছে।
গাছ লাগান প্রাণ
আর ধরতে পারছি
দাও।
বাঁচান।
না।
হ্যাঁ হাত ব্যথা হয়ে যাচ্ছে, আমি সাইডে রেখে দিলাম।
এই দাও দাও, হাতে হাতে নাও।
এই মহান ব্যক্তি মনে হয় এরকম এরকম এই যে গাছটা এরকম এরকম করতো।
পিসি যাও, কম দিয়ে যাও, কম
না আমি না, ওর মা যাবে। না না না, তুমি যাও। ওরে বাবারে, তুমি আগে যাও। ঠেলা ঠেলি করছে।
তাড়াতাড়ি করো, ওদের
তো বন্ধুরা মনে হচ্ছে আবার মালকড়ি আসবে, মনে হচ্ছে হাতটা চুল করছে, মালকড়ি মনে হচ্ছে আসবে।
ডান হাত না বাঁ হাত?
হ্যাঁ,
এই হাতটা চুলকাচ্ছে না, এই হাতটা চুলকাচ্ছে, বুঝতে পারছি না।
ডান হাত চুলকালে কিন্তু পয়সা আছে।
হুম।
মাথায় ধানগুলো আছে, নিয়ে না, বড় মেয়ের মাথায় অনেকগুলো আছে।
আর আমার আংটি একটুখানি খাবো।
দিয়ে ওই দিয়ে রাখতে হয়, দিয়ে তুলে নিতে হয়, ঠেকিয়ে তুলে নিতে হয়।
জিভটা ঠেকা, না খেতে চাইলে জিভটা ঠেকা, ব্যাস।
দেখি হাত
হ্যাঁ, খাওয়ার অ্যাক্টিং কর।
একটু নাও।
বাবা দা,
আরে এখনই তুলো না, একটু পরে তুলো।
এগুলো কি করতে হবে? দিয়ে এরকম মাথায় ঠেকিয়ে আবার প্লেটে রাখতে হয়।
নয়তো মাথাটা পায়ে পড়ে যাবে।
হ্যাঁ, মাথাটা
না না, জল।
আরেকটা ঢুকে গেছে।
এই কেকে হাত দেবে না।
আর আছে?
কেক কেক সরে গেছে।
গরম লাগলে কিছু করার নেই, প্রদীপ জ্বলছে না, প্রদীপ নিভে
এই এই নমস্কার করতে হবে না।
আগে ক্যাশ নে, আগে ক্যাশ নে, তারপর
দেখি দেখি বড় মেয়ে।
দোকানে বসে বসে ওটা কি করছে?
আবার ছড়া বলে দিও না এখানে।
হ্যাঁ, ছড়া বলবো না।
ক্যাশটা দিয়ে দাও।
তো বন্ধুরা যার জন্য আমি অপেক্ষা করছি, চলে এসছে, চলে এসছে বন্ধুরা, চলে এসছে। পর পর ছয় বন্ধুরা, পর পর ছয়। আচ্ছা পরে কে আসবে, চলে আসো।
মান্টু,
পিসি শর্টকাটে, শর্টকাটে। হ্যাঁ আমি বাবা পড়ছে নিচে।
কতগুলো দিল।
আমি ও তুই ওখানে, আমি খুঁজে বেড়াচ্ছি।
এই কেকে সব পড়ে যাচ্ছে।
এই অল্প করে দে,
কেক থেকে তুলতে হবে না, কেক থেকে তুলতে
জামায় পড়বো ওদের অল্প।
অল্প অল্প করে মুখে ঠেকিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে।
জাস্ট মুখে ঠেকিয়ে দেবে। হ্যাঁ, ওটা মুখে ঠেকিয়ে দেবে।
জলটা ধর গ্লাসে।
গ্লাসটা মুখে ঠেকাও, খাওয়াতে হবে।
একটা করে দানা
এটা বন্ধ করে দিলা নাকি?
ব্যাস, ওটাও তাই। এবার আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কেক কাটতে হবে, তাড়াতাড়ি করো, কেক কাটতে হবে, সবাই আসবে।
চা বসাবে।
ওটা ওইটুকুনি ফেলবো কেন?
এই বাবা
হয়েছে, হয়েছে বাবা, দাও দেখি কত রান আসলো। বন্ধুরা ছয়ের পরে দু রান এসছে, কোনো ব্যাপার না, চলে যাও।
না রে, নমস্কার দিস না।
হ্যাঁ, অত নমস্কার করতে হয় না।
বাচ্চা না ওরা, বাচ্চা।
নমস্কার করে টাকা আছে।
এটা আমি জানি, আমি দেখে ফেলেছি জিনিস, তো জানি কি এনেছে।
আমি না।
ও দুখানা দিলে।
বাবানেরটাও বুদ্ধি আছে, সবাই ছোট প্রথমে খাচ্ছিল।
পার্পেল পড়ে গেল, তাড়াতাড়ি করো সবাই, তাড়াতাড়ি করো।
দেখি বন্ধুরা এখানে কত রান আসছে একটু দেখিনি বন্ধুরা, দেখিনি। ক্যামেরাম্যান ফোকাস করো, ক্যামেরাম্যান ফোকাস করো। হ্যাঁ
পাঁচ টাকা, পাঁচ টাকা।
দশ দশ দশ।
বন্ধুরা এ তো জিরো রানে আউট হয়ে গেল। হ্যাঁ জিরো রানে আউট।
টাকা গেল কিন্তু উনি টাকা দেয়।
আচ্ছা কোনো ব্যাপার না, আশীর্বাদ আশীর্বাদই হয়, আশীর্বাদে কোনো ছোট বড় ব্যাপার নেই।
পাঁচ টাকা আমি কুড়ি টাকা দিয়েছি, কুড়ি টাকা।
এবার তুমি বেশি করে খাও, হ্যাঁ ধরে চামচ ধরে মুখে ঢুকিয়ে দাও।
বিট্টু বা তুই দিবি, তারপর আমার বাপ দেবে,
না না আমার লাগবে, আমি ফেলে বাদ। এটা কত সুন্দর সাইডে বসে আছে চুপচাপ।
ও দর্শক
স্লেট স্লেট
করবে কি ওরা?
Magic slate.
ও আচ্ছা বুঝতে পেরেছি।
আমি জানি তো।
কোনো কথা না, আবার নাচে।
যে ঘরে পাখা চলছে সে ঘরে বসো। হাওয়া আছে এখানে?
ট্রেনে উঠেছে।
হ্যাঁ বাবা দেবে, মাম্মি দেবে।
বিট্টু দেবে, অমিত দেবে।
না না আমি নেই, আমি নাই।
কেন?
এই যে বড় দাদা,
তোকে ফোকাস করা হবে না।
আরে আমরা রিটার্ন গিফট দেবো, অসুবিধা নেই। কি
এই তুই বড় দাদা না?
বন্ধুরা এটা হচ্ছে ম্যাজিক স্লেট, দেখবেন ম্যাজিকে উড়ে যাবে।
এই বিট্টু আয়, বিট্টু।
দাও, আমাদের হাতে দাও, আমাদের হাতে দাও।
বাবা চলে আসো, বাবা চলে আসো। যাও যাও।
এই নিস না, দাঁড়া। এটা আমার, আমি রাখি।
দাঁড়া দাঁড়া
আরে এটা আমার হাতে দাও।
তাহলে আবার আমার যেতে লাগবে কেন?
দাদা না?
দাদা তুমি পিসি না?
এটা রাখো।
ফোকাস করে নিয়েছি।
তোরা দিতে হবে।
এটা
বাবা যাও, বাবা যাও, বাবা যাও, বাবা যাও, বাবা যাও।
তো নেক্সট কে চলে এসো।
বাবা যাও।
তুই যা যা যা।
আরে তুই যা।
তুই আমার থেকে তুই আমার থেকে বড়।
সব সিরিয়াল বাই সিরিয়াল বাই হচ্ছে।
না, না,
বিট্টুর পর বিট্টুর পর
আমি আছি, যা, আমি এখানে আছি, তুই যা।
সব সিরিয়াল বাই হচ্ছে, দেখছো না?
বলো নামটা বলো বাবা। মোহাম্মদ বিন তুগলক। দাড়িটা দেখো, দাড়ি কাটে না?
মোহাম্মদ বিন তুগলকের বংশধর বল।
ওখানে নিয়ে ওখানে রেখে দাও।
না আমার দাদুর গালে দাড়ি নেই, তাহলে বংশধর হবে না। আমার দাদুর গালে দাড়ি নেই।
তো বন্ধুরা আমার বাবা আমার মাকে আশীর্বাদ করছে, দেখে নাও।
তোর গাড়ি নেই? তুই
না আমার একদম পুরো চাপ দাড়ি।
না।
একটু মুখে মুখে হ্যাঁ, এ- এ করে দাও, হ্যাঁ, খেয়ে দাও, হয়ে যাবে।
তুই হচ্ছে আলাদা।
হ্যাঁ,
হ্যাঁ
ওই যে ওইখানে তোমার এটা রয়েছে।
জল খাওয়া বাবা। জল খাওয়া।
বাঁ হাতে?
বাদ দিয়ে না।
উনি অমিতাভ বচ্চন, বা হাত দিয়ে দিয়েছি।
এই ভাত দিয়ে ভাত খাবি দাদা।
ওরে বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার ছয়, পর পর দুখানা ছয় আসলো অনেকক্ষণ পরে।
বলো টাকাটা যদি রিটার্ন গেছে।
হুম, অনেকক্ষণ পরে আবার দুখানা ছয় আসলো।
জামা কাপড় নেই দেখো ভিখারি।
আমার বেয়াই।
একটু মন্ত্র মার, একটু মন্ত্র মার, একটু মন্ত্র মার।
আমার কি তোর মতো স্বভাব? আমার তোর মতো স্বভাব।
একটু মন্ত্র মার।
মিস্টার রোমিও এখন আশীর্বাদ করছেন।
দেখ হাত এরকম করে দেখ তো কায়দাটা দেখ কিরকম কায়দা নকল করেছিস।
বলো তোমার বাবা।
ওইটাই ঠিক করছে।
এটা আমার বাবার ভাই, আমার কাকা।
এই দেখো বাবা, বাবা কি বলছে।
লাগলো না।
তোমার বাবার ভাই, তোমার সেজে কাকা। পিটাবো কিন্তু ধরে।
দিনের বেলায় ক্যামেরাটা এর দিকে করা উচিত ছিল।
আচ্ছা, ওকে ওকে ওকে।
যখন বাস ইয়ে থেকে টোটো থেকে নেমেছে সোজা কাজীপাড়া থেকে আসছে,
বেচারি দিতে পারবে
মাম্মি চলে আসো।
বাড়ি চলে এসেছিস
বেচারি দিতে পারবে
এবার মাম্মি আশীর্বাদ করবে।
হ্যাঁ।
জাস্ট টাচ করা, টাচ করা, টাচ করা হয় না, টাচ করা।
এই মাথাটা তো দিয়ে দিবি।
আর ওটাই নিয়ে ওকে টাচ করা।
আরে হ্যাঁ, হাতে যা
পিটাবো কিন্তু।
চুল তো সব উঠে যাবে।
তোরটা আবার প্লেটে রেখে দে, না তো মাথায় পায়ে পড়বে। প্লেটে রেখে দে, তোর হাতে যেটা ছিল প্লেটে রেখে দে।
সব জায়গায়
ব্যাস ব্যাস হয়ে গেছে মা, হয়ে গেছে।
এটা করতে হয়।
হ্যাঁ।
জল খাওয়া।
আমার গায়না।
হয়েছে? এবার প্রদীপ নিবা।
আবার গায়ে ব্যাস।
জল খাইয়ে দিবি বেচারি।
তো বন্ধুরা আবার আবার ছয়, আবার ছয়, আবার ছয়, আবার ছয় এসছে।
হয়েছে?
এবার আমাদের মেইন প্রোগ্রাম যেটা কেক কাটারেতে আমরা চলে যাব।
সরিয়ে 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 সরাও।
তুই নেভাবি না। আর ছেলেদের প্রদীপ নেভাতেই নেই।
তো বন্ধুরা আমরা আবার কেক কাটারেতে চলে যাচ্ছি।
আমাকে কেউ জ্বালাও।
দাঁড়া, সর।
পাখা চালালে
পায়েসটা সরা, পায়েস সরা, পায়েস সরা।
ওটা জলে দিতে হবে দেখি।
ওইখানে না, পড়ে যাবে কাচের বাটি ওটা। নিচে রাখ।
কোথায় রাখবো?
আরে নিচে রাখ না, ওখানটা রাখ।
এই পায়েসটা সরাও।
কেন এটা মাথায় দেওয়া ছিল তো।
না, পায়েস
আরে মাথা থেকে খুলে গেছে।
সরো, সরো, সরো।
ওটা হোল্ড করে রেখে দে, কিছু হবে না। ওরা আরো চুল বেড়ে গেছে।
হ্যাঁ, পাড়া দিচ্ছিস কেন? এই, পাড়া। দেখি পাটা সরাও।
সবাই মিলে হ্যাপি, এটা জ্বললেই সবাই মিলে হ্যাপি বার্থডে বলে উঠবে।
Happy birthday.
Happy birthday মা, হ্যাপি বার্থডে মা, হ্যাপি বার্থডে
কাট, কাট, কাট।
হ্যাপি Birthday মা, হ্যাপি বার্থডে মা,
দিদি কোথায় গেল?
হ্যাপি বার্থডে মা, হ্যাপি বার্থডে মা,
মামা
হ্যাপি বার্থডে। কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? হ্যাপি বার্থডে মা।
এই আমি দিচ্ছি, যা।
না না, আমি ধরছি, আমি ধরছি।
আমি
হ্যাপি বার্থডে মা,
না না, তুই যা।
হ্যাপি বার্থডে।
এই আমাকে দে, আমি দেবো তো।
এ বাবা তুই যা, তোকে দেখা যাচ্ছে না।
না না, দরকার নেই, আমার দরকার নেই।
বাবা
বাবান পরিষ্কার, বাবানকে দে।
পরিষ্কার দাদা গায়ে দিতে। আমি খাবার পিসি পিসি
হাতে হাতে
পিসি পিসি পরিষ্কার, পিসি পিসি।
আর নেই, আর নেই।
আরে ওকে লাগা, ওকে লাগা, ওকে লাগা, লাগা লাগা, আরে লাগা।
আমার হাত।
এই তোকে জল দেবে না, ভয় দেখাচ্ছে। দে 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 দে। অনিশ অনিশ তো বাদ গেছে। অনিশ দাদাকে দে, অনিশ দাদাকে দে দে দে, দে, দে।
দেরি হচ্ছে না।
তো দু হাত আমার একা
বলতে পারো না, আবার স্লিপ খাবে সবাই, ঠিক আছে? সেই স্লিপ করছি কিন্তু, একটু স্লিপ করছি কিন্তু।
সে করবে বলে।
তো বন্ধুরা, আমাদের আজকে জন্মদিনের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। নমস্কার।